কি কারণে মিছিল কেন?
আজকের মিছিল গত নয়ই আগস্টে যে ঘটনা ঘটে গেছে আমরা সবাই জানি, তার জন্য আজকে বিচার পেতে পেতে প্রায় তিরিশ দিন হয়ে গেছে। আমরা এখনো পর্যন্ত কোনো বিচার পাইনি, কোনো রকম কোনো সুবিচার এখনো অবধি আমাদের হাতে আসেনি। তার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। আছে আমাদের সাথে পুরো বাদুড়িয়াবাসী এবং তাছাড়াও বাদুড়িয়ার আশেপাশে থাকা প্রত্যেকটি জনগণ এসে আজকে আমাদের সাথে যোগদান করেছে।
কি চাইছেন?
আমরা বিচার চাই, আমাদের একটাই দাবি, আমরা বিচার চাই। যে না নৃশংস ঘটনাটা ঘটে গেছে তার বিরুদ্ধে শুধুমাত্র আমরা প্রতিবাদ করছি বিচার পাওয়ার জন্য। একটি মেয়ের চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, তার মানে বুঝতে পারছেন আপনারা কতটা পরিমাণে সেই মেয়েটি কষ্টটা পেয়েছে, কি পরিমাণ অত্যাচার হয়েছে। আজকে আমাদের বাড়িতে মা আছে, আমি নিজে রাস্তায় বেরোই, আমার বোন আছে রাস্তায় বেরোয়। আজকে রাস্তায় বেরোনো মানে আমাদের চোখের সামনে তিলোত্তমার ঘটনা চোখে ভেসে উঠছে। আমরা শুধু বিচার চাই।
সিবিআই তো ইনভেস্টিগেশন করছে, কি বলবেন?
সিবিআই ইনভেস্টিগেশন যেরকম ভাবে এগোচ্ছে তাতে আমার তো মনে হচ্ছে না কোনোভাবে সেই বিচার পেতে পেতে এই আর কোনো মানে সময় পাবো। পুজো বেরিয়ে যাবে তাও আমরা বিচার পাবো না, এরকম দেখাচ্ছে। কিন্তু আমরা চাইছি সব থেকে যত তাড়াতাড়ি সম্ভব বিচার আমাদের সামনে আসুক। যে ধর্ষক এই ঘটনাটা ঘটেছে তার যেন তীব্র শাস্তি হয়, ফাঁসি হোক, এটা।